ধর্মের কল বাতাসে ওড়ে, বুঝলি? সবসময়ের জন্য এই কথাটা আমরা ছোটোবেলা থেকে শুনে থাকি। তো কাউকে ছোট করতে করতে দেখবি নিজে একদম শেষ পর্যায়ে পৌঁছিয়ে যাস। নিশ্চয়ই বুঝতে পারবি যে তোকে নিয়েই কথাটা আমি বলছি। আর যেভাবে লোকের ফিগার, লোকের দেখতে খারাপ, মানে লোকে নিয়ে যেভাবে জাজ করিস আর কি। হুম, তো আজকে দেখ হঠাৎ ফোনটা ঘাঁটছিলাম, হুম, ঘাঁটতে ঘাঁটতে তোর নিয়ে অনেক কিছু শুনলাম, যা ভালো লাগছিল। মানে না সেই কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় এরকম একটা অবস্থা, মানে আমি ধর তুলতে পারছিলাম না কাঁটাটা। তো কেউ এসে বললো যে দিদি কাঁটাটা এইভাবে তুলতে হয়, তুলে একদম সুন্দর করে আরাম দিয়ে তুলে দিল, বুঝতে পেরেছিস? তাহলে শোন, আজকে তোকে তাহলে সেই সম্বন্ধে দুটো কথা বলি। তো বন্ধুরা সবাই শেষ অবধি থাকো, তোমরাও বুঝতে পারবে যে আমি ওই কার নিয়ে কথা বলছি। এখানে অনেক কিছু ঝুলন, ঝুলন্ত দেবী, তারপরে কি মরণ দশা, কি কত রকমের মানে কাটপিস হাটপিস সব কিছু নাম টাম দিয়ে ভিডিও টিডিও করে। তো আমি ঝুলন্ত ঝুলন এসব কিছু বলতে চাই না, তবে একটা কথা একটু শেয়ার করতে চাই তোমাদের সাথে। তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি জয়শ্রী, আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। হুম, আজকে কিন্তু ভিডিওটা একটু হলেও ইন্টারেস্টিং এবং তোমাদের সবার আশি আশা করি যারা এই মানে নোংরা ভিডিও, খিস্তিবাজদের ভিডিও পছন্দ করো না, তাদের জন্য ভিডিওটা। তবে শোনো, সুসংবাদ ব্যাপারটা হচ্ছে আজকে ভিডিওটা দেখতে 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 এখন তো ওয়াইটি জুড়ে শুধু কন্টেন্ট আর কন্টেন্ট, কিন্তু ভাবছি আর ভিডিও টিডিও করবো না, ছেড়ে ফেড়ে দেবো। কারণ এরকম করে মুখের গালিগালাজ, জামা কাপড় খোলা, যা যা মানে যেগুলো ঘটছে, যেগুলো মানুষ খাচ্ছে, সেগুলো করতে পারছি না। তাই জন্য ভাবছি এই এই প্ল্যাটফর্মটা ছেড়েই দেবো, আর এত নেওয়া যাচ্ছে না জাস্ট। তো আসল প্রসঙ্গে আসি, বলো তোমার আর তর তোমাদের আর তর সইছে না, আমি জানি তোমরা এখন সিরিয়ালের মেন মানে মহা এপিসোড দেখতে তোমরা ভালোবাসো, দর্শকদের বলছি আজকে এই কথাটা, তাই না? ঠিক বললাম তো? হ্যাঁ, আমি জেনে গেছি এতদিনে তিন বছরের কেরিয়ারে যে ওয়াইটিতে একটু মহা এপিসোড মাঝে মাঝে না হলে কারোর আবার ভালো লাগে না। তো চলো মহা এপিসোডের কিছু অংশ তো একটু না বললে তোমরা আবার ক্লিয়ার করতে পারবে। দেখতে পাচ্ছ যে ওয়াইটি জুড়ে এখন কি চলছে, কন্টেন্ট বিক্রি করাকরি চলছে, অডিও বিক্রি হচ্ছে, ভিডিও বিক্রি হচ্ছে, গালিগালাজ বিক্রি হচ্ছে। এবার এই ভিড়ে কিছু সংখ্যক একদম দুষ্কৃতী আছে, আমি তাদের দুষ্কৃতী বলি, ওয়াইটির দুষ্কৃতী, অনেকে আবার খিস্তি বাসটাস বলে। তো মানে তাদের আবার অনেক অনেক সুন্দর সুন্দর নাম আছে, আমি আবার এসব নাম পাম দেবো না, আমি আবার বলি ঝুলন দেবী, <laughs> ঝুলন দেবী। তো সেসব কিছুদিন আগে আমার পেছনে লেগেছিল, পেছনে লেগে মানে যেটা নয় সেটা বলে যাচ্ছে। হ্যাঁ, তো তার কোনো, তোমরা বলো আমার বর এরম করে দাঁত কাটে, তা তাতে কী হচ্ছে? সবার তো একটা একটা মানুষের এক একটা হ্যাবিট থাকে, তাই না? তো তাদের মতো তো আর ওই হ্যাঁ তাদের মতো তো আর ওই তাদের স্বামীদের মতো আর ওই ওই করে বেড়ায় না। তাই আমার স্বামীর একটাই কাজ, করে থাকে। তো অনেক কথাই বলেছিল। দেখ, এখানে আমি ওই অকাত্যের গল্প আর শোনাবো না। তো কী আর করবো, কচি ছোকরা পাইনি যাদেরকে দিয়ে বাসন মাজাবো, কাজ করাবো। এবং সেই দেখো, আমি কাউকে ছোট করছি না, এটা নিয়ে কিন্তু আবার কথা বলো না। কচি স্বামী জোটানো তো বড় কথা না, তাই না? কচি স্বামী আমরাও জোটাতে পারতাম, কিন্তু কচি স্বামী সমস্যা হচ্ছে যদি একটু আবার অন্যদিকে মুখ লাগায়, আবার করতে করে, তো আমাদের আবার কেয়ারিং হাজব্যান্ড, সে সবটাই আমাদের ফুলফিল করে, তাই না? সবটাই, ইভেন সব কিছুতেই সবটাই হিসেব মতো তার কাছ থেকে আমরা পাই। ছোকরার দরকার নেই। ছোকরাকে কাজে লাগাবো মানে কাজে কাজ করবো বলে রাখবো নাকি? না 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 না, স্বামী হবে স্বামীর মতো, স্বামীকে দেখে যেন দশজন বলে ইয়েস ইয়েস। ওইসব স্বামীর কী মূল্য আছে? হাট চল হাট ফুট। যাই হোক, চলো, ও সেটা অন্য কথা। আমি যেটা বলছি, আমাকে বলেছিল আমি নাকি ট্যারা। আচ্ছা বন্ধুরা, আমি কি ট্যারা? আমাকে আজ অব্দি কেউ ট্যারা কয় নাই। হ্যাঁ, চোখ দুটো খুব বড় বড় বলেছে, চোখ দুটো খুব সুন্দর বলেছে, খারাপ কিছু বলেনি। হ্যাঁ, দেখতে আমি তোর মানে এত মানে এত সুন্দরী আমি নই, কিন্তু তোর মতো ঝুলন দেবীও নই। আজকে খুব ভাল লাগলো, কারণ হচ্ছে একটা ম্যাডাম আর কি, একজন ম্যাডাম, তার ভিডিও কম বেশি দেখতাম, মাঝখানে দেখতাম না, এত কন্ট্রোভার্সির মাঝখানে সেদিকে লপাত করে সামনে এসে গেছে। হুম, তার আবার একটা আমার চ্যানেলের নাম দিয়ে একটা ইয়ে আছে। তো যাই হোক, সে দেখি আজকে তাকে নিয়ে বসে পড়েছে। কেন বসবে না কেন? লোকের মানে লোকের ফিগার নিয়ে সে বসে পড়ে, তার ফিগারে কেউ তাকাবে না, এটা তো হতে পারে না। তাই বসে বসে মন দিয়ে তার ভিডিওটা দেখছিলাম বন্ধুরা। তারপরে আমারও সেই প্রসঙ্গে মনে হলো কিছুটা মুখ খোলা উচিত, কারণ তাদের বারবারন্ত নিজের যোগ্যতা নিয়ে নয়, লোকের যোগ্যতা নিয়ে। দাদা কাকা জ্যাঠা দিদি দাদা দাদা পাতিয়ে ওয়াইটিতে তাদের নিয়ে হপ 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 করে। হুম, কচি স্বামী তো করে তো লেবারগিরি, তো তাদের নিয়ে আর কি বড়বড়াই করবে, তাই না? তো এই জন্যেই তো বলি, হুম, স্বামী হবে স্বামীর মতো। যাই হোক শোন, হ্যাঁ, তো সে আজকে মানে ওই দিদিটা আজকে দেখলাম বলছিল যে, কি বলছিল যে তোর যা ফিগার, হুম, তোর যা ফিগার, তোর নাকি ভাজে ভাজে গন্ধ। ওরে বাবা, ও এত সুন্দর করে বলছিল, আমার সত্যি বিশ্বাস করো দারুণ লেগেছে কথাটা শুনতে। বলে তোর নাকি, তোর যা শরীর, তাতে নাকি ভাজে ভাজে গন্ধ, ভাজে ভাজে গন্ধ। ই আবার কীরকম কথা! কিন্তু কথাটা শুনে আমি কি শান্তি পেলাম, পুরো এরকম, পুরো এরকম। সত্যি কথা বলতে কি ইচ্ছা করছিল না তোদের নিয়ে নাড়াঘাটা করতে, কিন্তু বিশ্বাস কর, হ্যাঁ দেখ, এক সময় বললাম ঘুটে পড়ে গোবর হাসে, সেই সময় বড্ড নাচানাচি করছিলি, ভাবছিলি আমাদের আমরা কোনো দিনই পড়বো না, কত আর রক্ষে করবি।
ওপরে একজনের মার বড় মার, যারা সত্যের পথে থাকে তাদের গায়ে আছড় দিলে আছড়িয়ে পড়তে হয়। আবার বললাম, যারা সত্যের পথে থাকে তাদের গায়ে আছড় দিলে আছড়িয়ে পড়তে হয়। ভালো মানুষকে কাঁদালে চোখের জলটা জনসমক্ষে পড়বে, এরকম একটা ব্যাপার। ধর ভালো মানুষকে কাঁদালি, কাঁদালে কি হবে জানিস? যেটা হবে, তুই জনসমক্ষে কাঁদবি, কারণ যে ভালো মানুষটাকে তুই কাঁদিয়েছিস সে তো নিভৃতে কেঁদেছে, আর তুই জনসমক্ষে কাঁদবি, এটা অভিশাপ না। ভালো মানুষকে যারা কাঁদায় তারা নিভৃতে কাঁদে না, তারা জনসমক্ষে কাঁদে। তাদের কান্নার আওয়াজটা সারা বিশ্বের লোক শোনে। কিন্তু সৎ মানুষ যখন কাঁদে তার কান্নাটা শুধু ঈশ্বর শোনে। এটাই বাস্তব। তো যাই হোক, এটাই বলার উদ্দেশ্য। তোর বডি শেভিং নিয়ে যে কথা তুই লোকরে বলিস, আমি সারাক্ষণ নাকি চুলটাকে এরকম করে দিতাম, চুলটাকে এরম করে দিই, আমি সারাক্ষণের জন্যে এরম ঠোকো ঠোকো ব্লাউজ পরি, ঠোকো ঠোকো জামা প্যান্ট পরি, ঠোকো ঠোকো। তা তুই কি করে পরবি ভাই? তোর যা চেহারা, ওই চেহারায় তো কিছুই আটাতে পারবি না, সব ছিঁড়ে যাবে, বুঝলি? আজকে তোকে বলতে আমি বাধ্য হলাম। এতদিন তোকে আমি ওই ফিগার নিয়ে কোনো কথা বলিনি, আজকে তোকে শোন আমি বললাম। আমি জামা প্যান্ট পরি, দেখ আমার জামা প্যান্টের যে পরেছি, আমি জামা প্যান্ট পরলে আমাকে যথেষ্ট আমার মনে হয়, সবার কথাটা না, আমি নিজেকে নিজে দেখি। তুই নিজেকে নিজে পুরো ফুলফিল শরীরটাকে নিয়ে একবার আসবি তো। আমাদের তো সবারই কম বেশি এই প্ল্যাটফর্মে পুরো ফুল ছবি আছে, তোর কি আছে? তোর কি ছবি? তুই একটা ফুল ছবি একবার দিস তো। <laughs> দিতে পারবি না, কারণ ভেতরে যেগুলো পরিস সেগুলো ফেটে যাবে, ফেটে যায় অলরেডি, ফেটে গিয়ে কিছুই পরিস না, ধোতম করে চলে আসিস একখানা নাইটি পরে, না হলে কষ্ট করে একখানা বানানো চুড়িদার বা ফুটপাতের চুড়িদারগুলো পরে থাকিস। সরি টু সে, আমি কিন্তু অপমান করছি না, এরা মানুষকে অপমান না, অপমান না, হেনস্থা করে, শুনে রাখো। তাই আজকে এই কথাটা বললাম। গরিবদের অপমান আমি জয়শ্রী রায় করে না কখনো, কিন্তু এই ছোট লোকগুলোকে অপমান করতে গেলে কখনো কখনো এগুলো মুখ থেকে বেরিয়ে যায়, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু এরা যখন লোকের বডি নিয়ে কথা বলে না, পারবি না। যে কটা শাড়ি যে কটা ড্রেস পরেছি আজ অব্দি, পরে একবার দেখাস, তাহলে তো বুঝবো তোর ওই ঝুলনে কত কিছু আটকায়। আমার তো মনে হয় না আটকায়, জানিস, পুরো ছিঁড়ে ফেটে যাবে, ভেতরে কিছু পরতেও পারিস না আমার মনে হয়, প্যান্টি বল আর ওই ভেতরের কোনো ইনার কোনো কিছুই পরতে পারিস না। লোকের বলিস না কি জানে সবাই নাম কি বলিস, প্যান্টি বৌদি প্যান্টি বৌদি, কত কিছু নাম টাম দিস। তা আমি তোকে আজকে বললাম, তোরা আসলে প্যান্টি পরিস না, পরতেই পারবি না তো, কারণ ওই বডিতে প্যান্টি আর বেড়া কোনো কিছুই ঢুকবে না। I am sorry, আজকে আমি এরকম করেই বললাম, কারণ অনেক কষ্টের জায়গা থেকে আজকে এই কথাগুলো বলতে হল। কিস্তি মারতে পারবো না, কিছু কথাও বলতে পারবো না, এটা তো হতে পারে না।
এটা তোকে বলে দিলাম, পারবি না পড়তে, কারণ দেখেই মনে হয় ওই চেহারার বা ওই সাইজের কোনো কিছু মাল আর বাজারে বিক্রি হয় না, তাই জন্যে সামনে আসার ক্ষমতা নেই। দেখাস তো এইটুকু, এইটুকু দেখাস, আবার লোকের ফিগার নিয়ে কথা বলতে আসিস, তাই না? লোকের ফিগার নিয়ে কথা বলতে। যাই হোক, আজকে এই দিদিটার কমেন্ট বা ভিডিওটা দেখে মনে হলো আমার একটু মুখ খোলা উচিত, কারণ একসময় বড্ড নেচেছিস তো, কতদিন ধরে নাচবি দেখতে চাই আমি, কতদিন ধরে নাচবি। তোদের ইনডাইরেক্টলি বলি না, তোরা যা, তোরা আসলে দেখ আমি কথাটা বলছি, যারা বলেনি এই কথাটা তারা তো গায়ে মাখাবে না, কিন্তু তোরা হচ্ছে সেই ছ্যাঁচড়া, তাই তোদের গায়ে লাগবে, লাগতে দে অসভ্যের মতো। তোরা নাম নিয়ে করিস তো, তোকে একদিন বলেছিলাম না, তোদের বলছি আমি যে এবার যারা আমার পেছনে লেগেছিলি বেফালতু কারণে, কারণ জয়শ্রী রায় লজিক ছাড়া কোনোদিন কথা বলে না, বুঝতে পেরেছিস? তোদের মতো ভুলভাল উল্টোপাল্টা কথা মানুষের গায়ে ব্লেমিং করে না, কোনো রকম মিসগাইড করে না, মিসবিহেভ করে না, বুঝতে পেরেছিস? তাই জন্যে জোর গলায় বললাম, ক্ষমতা থাকে যদি লড়তে হয় ফেস টু ফেস লড়বি, আর ফেস টু ফেস লড়ার জন্য কি করতে হবে, অ্যাড্রেসটা দিবি, তোর কষ্ট করে কলকাতায় আসতে হবে না, আমি তোর বাড়িতে চলে যাব বড় মিষ্টির হাঁড়ি নিয়ে, বুঝতে পেরেছিস? চল আজকের জন্য এইটুকু। তার ওই যে বেশি ভালো লাগলো কি বলতো, তোর তো এই গতরটা নিয়ে অনেক কথা বলেছি, তার মধ্যে সব থেকে দারুণ লেগেছে তোর তোর ওই ভাজে ভাজে গতরের ভাজে ভাজে নাকি কি বিচ্ছিরি গন্ধ, কি গন্ধ, এমনও লোকে কথা বলে, বাবা। ওয়াইটিতে না চ্যানেল থাকলে এত কিছু জানতেও পারতাম না। দারুণ দারুণ মহা এপিসোড চলে। হ্যাঁ, যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি নিজের পরিবারের সাথে সবাই সুস্থ থাকো, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক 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 করতে হবে, আর সঙ্গে সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলবে না। Okay guys, bye.